আল্লাহ রসুল উত্তরে বললেন যে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন দিয়েও এই মাছটি পোড়ানো সম্ভব নয়। আসসালামু আলাইকুম। দুরুদ শরীফ পড়ার মধ্যেই ফায়দা তো আছেই। দুরুদ শরীফ যদি কেহ ভক্তি এবং আগ্রহের সাথে, সম্মানের সাথে দুরুদ পাঠ শুনে, তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভালোবাসেন তারই একটা উদাহরণ আপনাদের সামনে আমি পেশ করব। একবার কোনো এক সওদাগরের জাহাজ নীল নদ দিয়ে কোথাও ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছিল। ওই জাহাজের মধ্যে এক এমন ব্যক্তি ছিল যেই ব্যক্তি আল্লাহর নবীর উপরে দুরুদ পাঠের অভ্যস্ত ছিল, সবসময় আল্লাহর নবীর উপরে দুরুদ পাঠ করত। তো জাহাজের কিনারে বসে বসে দুরুদ পাঠ করতেছে। ওই ব্যক্তি জাহাজের কিনারে বসে বসে আল্লাহর নবীর প্রেমে দুরুদ পাঠ করতেছে। ওই নীল নদ থেকে একটি বড় মাছ আল্লাহর নবীর আশেকের মুখে আল্লাহ নবীর উপরে দুরুদ পাঠ খুব আগ্রহ এবং ভক্তি সহকারে শুনতেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ শুনতে শুনতে ইতিমধ্যে এক জেলে ওই নদীতে জাল ফেলল, আর ওই মাছ জালের মধ্যে আটকা পড়ে গেল। জেলে মাছটি ধরে বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল। ইতিমধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছ কেনার উদ্দেশ্যে বাজারে গেল এবং ওই বড় মাছটি তাদের নজরে পড়ল। বড় মাছটি নজরে পড়াতে তাদের মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হলো, এই বড় মাছটি যদি আমরা কিনতে পারি, আল্লাহ নবীকে দাওয়াত করে এই মাছটি সুন্দর মতো রান্না করে আল্লাহ নবীর আপ্যায়নের ব্যবস্থা করব। সত্যি মাছটি ক্রয় করে বাড়িতে নিয়ে গেলেন। বিবি সাহেবাকে ডাকলেন এবং বললেন, বাজার থেকে অনেক বড় একটা মাছ ক্রয় করেছি, এই মাছটি আজকে সুন্দরভাবে রান্না করবে, আজকে আল্লাহ নবীকে আমরা দাওয়াত করব। অনেক খুশিতে বিবি সাহেবা মাছটি রান্না করার জন্য প্রস্তুতি নিল। সুন্দরভাবে ধুয়ে কুটে হাঁড়িতে করে চুলার উপরে বসিয়ে দিল। কিন্তু আল্লাহর কি কুদরত, চুলার ভিতরে কোনো আগুন জ্বলতেছিল না। যখনই পাতিল চুলা থেকে নামিয়ে ফেলে তখন আগুন জ্বলে, যখনই ওই মাছের পাতিল চুলার উপরে রাখে সাথে সাথে আগুন নিভে যায়। এখন তারা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল এবং ঘরের সকলেই চেষ্টা করলো আগুন জ্বালানোর জন্য, এবং মাছটি রান্না করার জন্য। শেষ পর্যন্ত মাছটি রান্না করতে তারা ব্যর্থ হলো। দৌড়ে গিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ ঘটনা জানালেন। পূর্ণ ঘটনা জানানোর পরে আল্লাহ রসুল উত্তরে বললেন যে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন দিয়েও এই মাছটি পোড়ানো সম্ভব নয়। কেননা এই মাছটি একটি সমুদ্রের মধ্যে ছিল, ওই সমুদ্রে একটি জাহাজ যাইতেছিল, ওই জাহাজের কিনারে আমার এক প্রেমিক আমার প্রেমে পড়ে জোরে জোরে দুরুদ পাঠ করতেছিল, আর মাছ ওই দুরুদ পাঠ আগ্রহ সহকারে ভক্তির সাথে শুনতেছিল। যেই মাছটি আগ্রহ এবং ভক্তির সাথে আমি নবীর দুরুদ শুনতেছিল, ওই মাছকে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনেও ওই মাছকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দুরুদের কত সম্মান, আল্লাহ নবীর দুরুদের কত ইজ্জত। দুরুদ পাঠ শুধুমাত্র শ্রবণ করেছিল, মাছ তো দুরুদ পাঠ করে নাই, শুধুমাত্র দুরুদ পাঠ ভক্তি এবং আগ্রহের সাথে শুনতেছিল। আর দুরুদ পাঠ শ্রবণকারীর যদি আল্লাহ তাআলা এই মর্যাদা দান করেন, তবে যারা দুরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কতই না মর্যাদা দিবেন। এজন্য আমরা আজকে ওয়াদা করে নিব, প্রতিজ্ঞা করব, আমি যতদিন বেঁচে থাকব আমি কোনোদিন আল্লাহ নবীর প্রতি দুরুদ পাঠ ছাড়ব না। প্রতিদিন নিয়মিত আল্লাহ নবীর প্রতি আমরা দুরুদ পাঠাতেই থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীর প্রেমে পড়ে, আল্লাহ নবীর মহব্বতে পড়ে বেশি বেশি দুরুদ পাঠ করার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।